আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ম্যানুয়াল ইনকিউবেটর মেশিনের মাধ্যমে খুব সহজে কোয়েলের বাচ্চা ফুটাবেন সেই বিষয়ে। তো চলুন শুরু করা যাক। ধরে নিলাম আপনার কাছে ছোট একটা ইনকিউবেটর মেশিন আছে, এখন আপনি কিভাবে বাচ্চা ফুটাবেন তা বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথমে আমি একটা খামার থেকে দুইশো পিস জাপানি কোয়েলের বীজ ডিম সংগ্রহ করেছি। আপনারাও জাপানি কোয়েলের বীজ ডিম সংগ্রহ করে নেবেন। এরপর একে একে ডিমের ট্রে থেকে ছোট ও ভাঙা ডিমগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা ছোট ও অতিরিক্ত বড় এবং ভাঙা ডিমগুলোকে আলাদা করে রাখবেন। আর ডিম বাছাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পাতলা খোসার ডিম এবং ভাঙা ডিম কখনোই মেশিনে যাতে না যায়। ভাঙা ডিম মেশিনে পৌঁছে গিয়ে গ্যাস ছড়াবে এবং বাকি ডিমগুলোকেও নষ্ট করে দিবে। আর ইনকিউবেটরের তাপমাত্রা অবশ্যই খেয়াল রাখবেন সঠিক আছে কিনা। ইনকিউবেটরের তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক দুই থেকে সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে সেট করে রাখবেন। ডিম বসানোর আগে অবশ্যই মেশিনে শুকনো একটা পরিষ্কার কাপড় দিয়ে দিবেন। শুকনো কাপড় তাপ ধরে রাখতে সাহায্য করে এবং বাচ্চা ফুটানোর পর বাচ্চাগুলোকে দ্রুত শুকায় এবং ঝরঝরা রাখে। মেশিনের ভিতরে কোয়েল পাখির ডিম দেওয়ার আধা ঘন্টা আগে মেশিন চালু করে রাখবেন। এরপর বাছাইকৃত ডিমগুলোকে একে একে মেশিনের ভিতরে দিয়ে দিবেন। যদি ডিমে ময়লা থাকে তাহলে অবশ্যই স্যাভলন দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন এবং এরপর ইনকিউবেটরে দিবেন। এছাড়াও মেশিনের ডিম বাছাই করা নিয়ে আমাদের চ্যানেলে আরও একটা ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। ডিমগুলোকে একে একে মেশিনে দিয়ে দেওয়ার পর থেকে দিনে তিন থেকে চারবার ডিমগুলোকে হাত দিয়ে নেড়ে চেড়ে দিবেন। এভাবে দিনে তিন থেকে চারবার নেড়ে চেড়ে দিতে হবে প্রতিদিন। ডিম নেড়ে চেড়ে দিলে ডিমের চারপাশে সঠিকভাবে তাপ লাগে এবং বাচ্চা ফুটানোর সম্ভাবনা বেড়ে যায়। কোয়েলের ডিম সাধারণত আঠারো দিনে ফুটে। আপনারা পনেরো দিন পর্যন্ত দিনে তিন থেকে চারবার ডিম নেড়ে চেড়ে দিবেন। বাকি তিন দিন নেড়ে চেড়ে দেওয়ার দরকার নেই। বাকি তিন দিন পর ডিম ফেটে বাচ্চা অটোমেটিক বেরিয়ে আসবে। আর অবশ্যই ইনকিউবেটরের আর্দ্রতা ঠিক রাখতে হবে। এক থেকে আঠারো দিন পর্যন্ত ইনকিউবেটরের আর্দ্রতা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট রাখতে হবে এবং হ্যাচিংয়ের সময় ষাট থেকে সত্তর পার্সেন্ট আর্দ্রতা রাখতে হবে। মেশিনের আর্দ্রতা যদি কম থাকে তাহলে ছোট একটা পাত্রে পানি দিয়ে রাখবেন। যদি আর্দ্রতা আরও বেশি বাড়ানো লাগে তাহলে অবশ্যই বড় পাত্র ব্যবহার করবেন। তাছাড়া ভিজা কাপড় চিবিয়ে ভিতরে দিয়ে দিতে পারেন। সাধারণত আর্দ্রতার সমস্যা শীতকালে বেশি হয়ে থাকে। আর্দ্রতার সমস্যার কারণে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, তাই আর্দ্রতা মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। যদি আর্দ্রতা বাড়তি থাকে আর আপনি তা কমাতে চাচ্ছেন তাহলে মেশিনের ভিতরে শুকনো বালি বা মুড়ি দিয়ে দিবেন, এতে আর্দ্রতা কমে যাবে।
আর এভাবে আপনি আর্দ্রতা কম বা বেশি করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।